আমাদের আমেরিকার শখের বাগানের মূলা শাক, কেউ বলে রাখতে, কেউ বলে উঠাইতে। আমি আসলে অর্ধেক অর্ধেক ভাঙছি আর কি, যেদিকে ভালো আছে ততগুলো হয়েছে, পুরো এক থুপ, আরো তো উঠান বাকি আছে। সবাই বেশি বেশি করে দোয়া করবেন যাতে গাছগুলো তাড়াতাড়ি উঠে যায়। আজকে হলো মে মাসের 26 তারিখ, তো আজকে আবার নতুন করে ফেলালাম দেখি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই খুব ভালো আছেন, আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আবার হলো গার্ডেনের কাছে আসলাম, তো গাছগুলো নিয়ে কি করবো চিন্তা করতে পারতেছি না, তো এখন দেখি কি করা যায় আর কি। কি সুন্দর চড়ুই পাখির ডাক আমাদের এই বেকারে, দুই পাশের বাসাগুলোতে অনেক চড়ুই পাখি। আমাদের আমেরিকার শখের বাগানের মূলা শাক, আজকে মূলা শাকগুলো তুলে ফেলবো, তুলে এখানে অন্য শাক লাগাবো। এগুলো আসলে যে রেডিশ, লাল লাল যে রেডিশগুলো ছিল ওগুলা, তো আমি যেহেতু লেট এবার নিয়েছি না, এগুলো আর রেডিশ হবে না, এই জন্য শাক হিসাবে তুলে ফেলতেছি আর কি, রান্না করে ফেলবো। কি সুন্দর লাগে ফ্রেশ জিনিস উঠাইতে, দেখেন সেই সুন্দর। পুরা মূলার কি সুন্দর একটা স্ট্রং স্মেল, একদম মূলা মূলা।
সব উঠে দেবে।
হ্যাঁ সবটি উঠালে। এই যে আমাদের সবগুলো শাক তুলে ফেলছে, এগুলাকে এখন কাটবো, কাইটা আজকে রান্না করে ফেলবো। চড়ুই পাখি। লাল শাকগুলো আজকে সব উঠায় ফেলবো। আজকে মোটামুটি রৌদ্র ভালো আছে, উঠায়া তারপরে নতুন করে বিচি লাগাবো। অনেকেই অনেক কথা বলতেছে, কেউ বলে রাখতে, কেউ বলে উঠাইতে। আমি আসলে ডিসিশন নিতে পারতেছি না কি করবো, বাট যেদিকে পুড়ে গেছে ওইদিকে একটু উঠাই ফেলবো, আর যেদিকে একটু ভালো আছে ওইদিকে গুলো রেখে দিব, এটাই চিন্তা করলাম আর কি। এগুলা তো আসলে জোরে পাতা জ্বলে একদম সাদা হয়ে গেছে, তো এগুলার থেকে হবে কি না এটা কোনো আইডিয়া নেই।
এটা কি কোবাইলাম না? এখন কোবাইলাম না?
হয় এগুলো উঠায়া নতুন করে লাগাই, আর ওই পাশের গুলো ভালো আছে, ওই দিকের গুলো রেখে দিব, ওই অর্ধেক ভালো আছে। এই পাশের গাছগুলো তো বেশি জ্বলে গেছে, তো এই দিকে আবার ভালো দেখা যাইতেছে। এই পাশের গুলা ভালো, অর্ধেক ভালো, অর্ধেক রাইখা দিই, অর্ধেক গুলো রাইখা দিই। আর এইদিকে যেগুলো জ্বলে গেছে যেগুলো এই পাশে আর কি লাগাবো। এই পাশের অর্ধেকটা মোটামুটি ভালো আছে। এই পাশের ব্যাটটার মধ্যে এমনিতে গাছ কম উঠছে, মানে আরো ছোট ছোট উঠতেছে আর কি। তো ডাটা গাছগুলো ভালো আছে, বাট লাল শাক নষ্ট এখন। কি করার আছে, একটার জন্য আরেকটা ভাঙতে হবে, তো এটা পুরাটাই ভেঙে ফেলবো। ওগুলার অর্ধেক অর্ধেক ভাঙছি আর কি, যেদিকে ভালো আছে ওইদিকে রেখে দিস. অতিরিক্ত বৃষ্টিতে আমার ওই গাছের গোড়াও পচে গেছে, আর এই যে ঢেঁড়স গাছ কতগুলো ছিল, সব ঢেঁড়স গাছের গোড়াগুলো পচে গাছগুলো নষ্ট হয়ে গেছে। এই দেখেন এই ছোট শাক, এগুলাই কতগুলো হয়েছে, পুরো এক থুপ, আরো তো উঠান বাকি আছে। এই তো এদিকে পুরাটাই কোপ দিয়ে দিতেছে আশিক, তো এই জায়গায় সবটা নতুন কিছু ফেলাবো এদিকে সহ। এদিকে ছায়ার কারণে গাছ ভালো হয় না। এই যে আমাদের সেদিনের ডানকিনের কফির গুঁড়া, এই গুঁড়াগুলো আজকে মাটিতে মিক্স করে দেবো, দিয়া পরে নতুন করে বিচি ফেলাবো।
কালকে হলো মঙ্গলবার, কালকে যাইলে আরো আনা যাবে, সমস্যা নেই। গুঁড়াগুলোকে মাটির সাথে মিশিয়ে দেখি, মাটিটা যদি একটু ভালো হয় আর কি। বড়টা কি জানি, এই যে সারের মতো পাতলা পাতলা করে ফেটে দিতে পারে সব জায়গায়। ওই পাশে ছাই, ওই পাশে দিয়ে লাভ নেই। হাত দিয়ে দিতাম দেবেন করে, কিন্তু হাত ভিজে যায় এই এমন করে। হয় এই কোনায় ভালো উপরেও কিছু দিয়ে দিই। হ্যাঁ, এদিকে তো অর্ধেকগুলো থাকবো, এগুলো ভালো আছে, এগুলোর উপরেও কিছু হ্যাঁ সিটে দিয়ে দিই সুন্দর করে দিয়া। বিকালে হইলো এপসম সল্ট দিয়ে একটু পানি দিয়ে দিবি এগুলোর ভিতরে। এগুলো এক বালতিতে অনেকগুলো এসছে, এগুলো উঠে রান্না করে হলো, এগুলো হইব না ভালো হয়ে গেছে। এই যে লাল শাকের বিচি নিয়ে নিয়েছি, আর হলো সাদা ডাটা আছে আমার কাছে, ওগুলো সাথে দিব। এবছর আমার ডাটা গাছ তেমন হয় নাই, সব লাল শাক দিয়ে দিয়েছিলাম। তো দুইটাকে মিক্স করে হলো বানিয়ে দিব আর কি। ডাটা তো অল্প হইলেই হয়, বেশি লাগে না।
এটি কি শাক? লাল শাক না? এই যে
লাল ডাটা। এই তো বিসমিল্লাহির রহমানির রহিম। নতুন করে আবার দিয়ে দিলাম, একটু পাতলাই দিবে, বেশি ঘন দিব না। না এদিকে বিচি ফালানো শেষ। এখন হলো আমরা এগুলো সব সমান করে দিতেছি। মোটামুটি রোদ্র ভালোই উঠছে, আশা করি খুব তাড়াতাড়ি গাছগুলো উঠে যাবে আর কি। তো যাই হোক, আজকে আবার তো নতুন করে বিচি ফেলাইতেছি। সবাই বেশি বেশি করে দোয়া করবেন যাতে গাছগুলো তাড়াতাড়ি উঠে যায়। আর এখন যেহেতু আর শীত পড়বে না, গাছগুলো আশা করি খুব তাড়াতাড়ি উঠে যাবে আর কি। আগেরগুলো তো বৃষ্টির কারণে অনেকদিন জমে গেছিল, আশা করি এখন এগুলো আগের থেকে ভালো হবে। এই যে পুরা কাজ শেষ। আজকের মতো আমাদের ভিডিও এখানে সমাপ্তি করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন।
এটা লো, এটা লো, এই যে এটা এটা না।
আল্লাহ হাফেজ। আজকে হলো মে মাসের 26 তারিখ, তো আজকে আবার নতুন করে ফেলালাম, দেখি এগুলা কত দ্রুত সময় বড় হয়।